নমস্কার, শীতকাল তো এসেই গেল, আর রসগোল্লা তো আমরা খেতে কম বেশি ভালোই বাসি। আজকের রেসিপি গুড়ের রসগোল্লা। তো কিভাবে বাড়িতে আপনারা না ভেঙে, মানে রসগোল্লাগুলো ভেঙে যাবে না আর খেতে খুবই টেস্টি হবে এরকম গুড়ের রসগোল্লা কী করে বানাবেন সেটাই শেয়ার করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি দু লিটার ফুল ফ্যাট মিল্ক। এটাকে ভালো করে আগে আমি জাল করে নিয়েছি, দিয়ে যখন উতাল চলে এসছে ভালো মতন তখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি দু চামচ ভিনিগার আর দু চামচ জল দিয়ে একটা মিশ্রণ করে রেখেছিলাম, সেটা আস্তে আস্তে করে দিয়ে ছানাটা বানিয়ে নিয়েছি। এবার আমি কি করেছি, একটা রুমালের ওপর ছানাটাকে এভাবে পুরোটা দিয়ে দেব। নিচে একটা বড় বাটি বসিয়ে নিয়েছি। এবার ছাঁকনিতে পুরোটা আমি ছানাটা ছেঁকে নেব। তো পুরোটা নিয়ে নিলাম এভাবে। এবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে ভিনিগারের কোনো ফ্লেভার না থাকে বা টক ভাব না থাকে। এরম করে দুবার মতন আমি ধুয়ে নিয়েছি। দিয়ে এরকম করে ঝুলিয়ে আমি রেখে দেবো। ভালো করে টিপে আগে জলটা বার করে নিয়েছি ছানার। এবার আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চার পাঁচটা ছোটো এলাচ। যেই জলটার বলক এসে গেছে তখন আমি এক কাপ ভর্তি করে দিয়ে দিয়েছি পাটালি গুড়। এটাকে আমি একটুখানি ছুরিতে করে কেটে কেটে দিয়েছি। তো পুরোটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। আর যখন একদম জাল হয়ে যাবে পাটালি গুড়ে এরকম না ছানা ছানা মতন ওপরে একটু ফেনা ফেনা মতন ওঠে, সেটা আমাদেরকে এরকম হাতা বা কিছু দিয়ে উঠিয়ে ফেলে দিতে হবে। এটা কিন্তু রসগোল্লাতে ভালো লাগে না খেতে। নলেন গুড় হলে আরও ভালো হয়, তবে আমি আজকে পাটালি গুড় দিয়েই করছি। তো ব্যাস পরিষ্কার হয়ে গেছে। এবার ছানাটা আমি ঝুরিয়ে রেখেছিলাম, এক ঘন্টা হয়ে গেছিলো। এবার ছানাটা আমি নিয়ে নিয়েছি একটা বড় একটা থালার মধ্যে। হালকা একটু গরম থাকতে হবে ছানাটা, একদম ঠান্ডা করবেন না। দিয়ে ভালো করে প্রথমে হাতে করে আমি একটুখানি দলা দলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন, আর অন্য কোনো রেসিপিও যদি দেখতে চান সেটাও আপনারা কমেন্টসে জানাতে পারেন। আমার রান্না কেমন লাগছে প্লিজ জানাবেন। এবার আমি দু চামচ দিয়ে দেব ময়দা। এটা কিন্তু ছানাটা বুঝে দিতে হবে, ছানাটা যদি জল ভাব বেশি থাকে আপনারা একটুখানি ময়দা বাড়িয়েও দিতে পারেন। আমি দু চামচই দিয়েছি। দিয়ে প্রথমে হাতে এরম করে মেখে নেব আটার মতন, তারপরে এরকম তালু দিয়ে দাবিয়ে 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 পুরো মসৃণ করতে হবে, যেন মসৃণ হয়ে যায়, কোনো দানা ভাব ছানায় না থাকে। তাহলে কিন্তু ফেটে যাবে রসগোল্লাগুলো যখন আপনারা রসের মধ্যে দেবেন। এটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। পুরোটা আমি করে নিয়েছি, অনেকক্ষণ টাইম লেগেছে আমার করতে, মোটামুটি পনেরো মিনিট মতন লেগেছে।
হাতটা ব্যথা করলে একটুখানি ছেড়ে দেবেন, আবার করবেন, এরমভাবে করবেন। দিয়ে আমি একটা এরকম করে নিয়েছি, দিয়ে এক টুকরো করে নিচ্ছি আমি কিছুটা পরিমাণ মতন। রসগোল্লাটা ছোট বড় যেইভাবে যেই সাইজের আপনারা করতে চান, আমি একটু বড় বড়ই করছি। দিয়ে হাতের তালু দিয়ে এরকম করে গোল করে নিতে হবে, আর পুরো মসৃণ হতে হবে, যেন কোনো ক্র্যাক না থাকে। ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখে নিতে হবে যেন কোনো ক্র্যাক না থাকে। আর একটাও আমি দেখাচ্ছি কিভাবে করছি, এই যেরকম হবে। ব্যাস, আমার সবগুলো হয়ে গেছে। এদিকে রসটাও ভালো মতন ফুটে গেছে। এবার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার একে একে আমি রসগোল্লাগুলো দিয়ে দেব। এবার আঁচটা আবার আমি বাড়িয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছি। তো পনেরো মিনিট আমি জাল করেছি। এবার ঢাকনাটা খুলে রসগোল্লাগুলো প্রায় ডবলেরও থেকে বেশি বড় হয়ে গিয়েছে। তো আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর চেষ্টা করবেন ঢাকা দিয়ে আঁচ কমিয়ে বন্ধ করে রেখে দিতে, নইলে কিন্তু রসগোল্লাগুলো আবার চুপসে যাবে। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন।